আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Foreign Relations এই চ্যানেল থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও সুস্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আগামী ৯ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি দ্বিপাক্ষিক বাণিজ্য ও শুল্ক চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা এবং সেটি সকল কিছু ঠিক থাকলে সেটি স্বাক্ষরিত হতে যাচ্ছে। তো আগামী ৯ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে এই চুক্তি স্বাক্ষর হতে যাচ্ছে। একই দিকে আগামী ১২ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে বাংলাদেশের কিন্তু একটি বড় একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটি বাংলাদেশের ১৩তম জাতীয় নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকার আগামী ১৩ই ফেব্রুয়ারি ২০২৬ তারিখে বিদায় নিচ্ছেন এবং বিদায়ের ঠিক আগ মুহূর্তে ৯ ফেব্রুয়ারি তারিখে ওয়াশিংটন ডিসিতে এরকম একটি বড় আন্তর্জাতিক চুক্তি করাটা অনেকের কাছে একটু দ্বিধাদ্বন্দ্বের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং অনেকে এখানে অনেক বিভিন্ন রকমের কথাবার্তার কথাও শুনতেছেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিও যে আলোচনার বিষয় সেটি হলো এই চুক্তির বিস্তারিত আলোচনা এবং এই চুক্তির প্রেক্ষাপটে বাংলাদেশের সুবিধা অসুবিধা কী এবং বাংলাদেশের সাথে এটি মূলত তার প্রতিবেশী দেশ বিশেষ করে ভারত এবং চীনের উপর এই চুক্তির প্রভাবটা কীরকম সেটি নিয়ে মূলত আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, এই চুক্তির মূল বিষয় হচ্ছে শুল্ক হ্রাস করা, অর্থাৎ রেসিপ্রোকাল ট্যারিফকে কমিয়ে আনা। আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশি পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ করার ক্ষেত্রে ২০% শুল্ক দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে ঢোকে। যদি এই চুক্তিটি বাস্তবায়ন করা হয় তাহলে মার্কিন প্রশাসন জানিয়েছে যে তারা বাংলাদেশি পণ্য প্রবেশের ক্ষেত্রে এই ট্যারিফ হার ১৫%-এ কমিয়ে আনবে। অর্থাৎ বাংলাদেশি পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে ঢুকতে গেলে শুধু ১৫% শুল্ক দিয়ে তাদের বাজারে ঢুকতে পারবে। দ্বিতীয়ত যে বিষয়টি রয়েছে এই চুক্তির সেটি হলো তৈরি পোশাক খাতে বিশেষ সুবিধা। মার্কিন প্রশাসন বলেছে যে বাংলাদেশ যদি মার্কিন যুক্তরাষ্ট্রের তুলা ব্যবহার করে সেটির শতকরা ৬০ থেকে ৭০%, অর্থাৎ বাংলাদেশি যে পোশাক শিল্প রয়েছে তারা যদি তাদের কাঁচামাল হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র হতে ৬০ থেকে ৭০% তুলা আমদানি করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ৬০ থেকে ৭০% তুলা তাদের উৎপাদনে ব্যবহার করে, তাহলে তৈরি পোশাক শিল্পের জন্য তারা বিশেষ সুবিধা দেবে। যেমন এই তৈরি পোশাক যখন মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে ঢুকবে তখন তারা কোনো প্রকার শুল্ক ছাড়াই তাদের দেশে এই তৈরি পোশাকে ঢুকতে দেবে। যেটা আমরা জিএসপি হিসাবে জানতাম যে সুবিধা ছিল, অর্থাৎ শুল্ক পার্সেন্ট জিরো, সেই শুল্ক 0% জিএসপি সুবিধা পুনরায় চালু করার চিন্তা ভাবনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র।
তো বন্ধুরা, এছাড়া আরও কিছু বিষয় এখানে রয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কিছু পণ্য কিনতে হবে এবং বাণিজ্য ঘাটতিকে কমাতে হবে। এটি মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের মূল থিম এবং তারা মূলত ট্রাম্পের যে নীতি বাই আমেরিকান প্রোডাক্ট, সেই নীতির পক্ষ থেকে তারা এই রকম চুক্তির বিভিন্ন শর্ত জারি করেছে। এছাড়া চুক্তির মধ্যে রয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 37,000 কোটি টাকার বিমান কিনতে হবে, অর্থাৎ পদ্মা সেতুর সমান পরিমাণ টাকা দিয়ে আমাদেরকে বিমান কিনতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমাদের জ্বালানি তেল কিনতে হবে। বর্তমান আমরা জ্বালানি তেল কিনি রাশিয়া থেকে, যেখানে একটু কম মূল্যের জ্বালানি তেল আমরা পাই, কিন্তু এই চুক্তি অনুযায়ী আমাদের জ্বালানি তেল কিনতে হবে আমেরিকা থেকে। এলএনজি যেটা আমরা কাতার থেকে এখন আমদানি করি, সেই কাতার থেকে করা যাবে না। এই চুক্তির শর্ত অনুযায়ী আমাদের এলএনজি আমদানি করতে হবে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। একই সাথে বন্ধুরা, এই চুক্তির মধ্যে কয়েকটি বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে দিয়েছে। সেটি হলো কৃষি পণ্যের ওপর বাংলাদেশ সরকার বর্তমানে কৃষকদের যে আর্থিক সহায়তা ও নীতি সহায়তা দিয়ে থাকে সেটি মূলত বন্ধ করতে হবে এবং বাংলাদেশের যে মৎস্য যারা আছে, জেলে সম্প্রদায়, যে জেলে যারা আছেন, জেলেদেরকে কোনো রকম আর্থিক সহযোগিতা করা যাবে না, জেলেদেরকে কোনো রকম ভর্তুকি দেওয়া যাবে না। যেটা ইলিশ মাছের প্রযোজন মৌসুমে এবং জাটকা সংরক্ষণের মৌসুমে বাংলাদেশ সরকার জেলেদের যে সুযোগ সুবিধা দিয়ে থাকে আর্থিক বা অন্যান্য পণ্য সহযোগিতা, সেই সুযোগ সহযোগিতা এই চুক্তি মানতে গেলে দিতে পারবে না বাংলাদেশ সরকার। অর্থাৎ কৃষকদের এবং জেলেদের ভর্তুকি দেওয়া বন্ধ করতে হবে। একই সাথে এখানে মেধাস্বত্বের বিষয়ে, ইন্টেলেকচুয়াল প্রপার্টির বিষয়ে বলা হয়েছে, অর্থাৎ মেধাস্বত্ব আইন কঠোরভাবে মানতে হবে। যে সমস্ত পণ্যদ্রব্য, বিশেষ করে ওষুধ এবং জীবন রক্ষাকারী পণ্যদ্রব্যের উপর যে ইন্টেলেকচুয়াল রাইট রয়েছে, সেই রাইটগুলো বাংলাদেশকে মেনটেন করতে হবে, মানতে হবে। এতে করে বাংলাদেশে যে ওষুধপত্রের দাম সেটি কিছুটা বাড়তে পারে বলে বিভিন্ন বাণিজ্য বিশ্লেষকগণ এটি এমনটি মনে করে থাকেন। তো বন্ধুরা, এখন আসি এই চুক্তির কারণে যে সম্ভাব্য ফলাফল সেটি কি হবে। এর ফলাফল দুই রকমই হতে পারে। এটি কিছুটা পজিটিভ বা ইতিবাচক ফলাফল, আবার কিছুটা নেতিবাচক ফলাফল এই চুক্তির কারণে আসবে বলে মনে করি। প্রথমেই আমরা ইতিবাচক তথ্য দিয়ে শুরু করি। ইতিবাচক যে তথ্য সেটি মূলত প্রথমে আসবে তুলানীতি। মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে যে তাদের দেশ থেকে 60 থেকে 70% তুলা আমদানি করতে হবে। বর্তমান কিন্তু বাংলাদেশ সবচেয়ে বেশি তুলা আমদানি করে ভারত থেকে। তো ভারত থেকে যে তুলা আমদানি করা হয় সেই তুলার গুণগত মান মধ্যম এবং সেই তুলা ক্রয়ের ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু অপেক্ষাকৃত কম খরচে এই তুলাগুলো আমদানি করতে পারে। ভারত বাংলাদেশের কাছাকাছি হওয়ায় ভারত থেকে বাংলাদেশের তুলা আনার যে ট্রান্সপোর্টেশন অর্থাৎ যে পরিবহন খরচ, সেই পরিবহন খরচ কিন্তু অত্যন্ত কম। তো এই পরিবহন খরচ কম হওয়ার কারণে বাংলাদেশে তৈরি তুলা বা সুতার দাম কম হয়, যে কারণে বাংলাদেশে উৎপন্ন পোশাকের দাম অন্যান্য দেশে উৎপন্ন পোশাকের দামের চাইতে কম হয়। কিন্তু বন্ধুরা, দাম উৎপাদন খরচ কমানোর মূল কথা না। এখানে যদি বাংলাদেশি পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে বিনা শুল্কে প্রবেশ করতে পারে, তখন কিন্তু বছরে প্রায় $1 বিলিয়ন কিন্তু বাংলাদেশের সঞ্চয় হয়, সেভ হয়। তো যদি বাংলাদেশ মার্কিন এই তুলানীতিকে মেনে নেয় এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যদি 70% তুলা আমদানি করে, তখন দেখা যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশ তার পণ্য খুব সহজে রপ্তানি করতে পারছেন এবং এই রপ্তানির কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশ একচেটিয়া অধিকার পাবে, যে কারণে চীন এবং ভিয়েতনাম সাথে ভারত তাদের মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার কিন্তু বাংলাদেশের কাছে ছেড়ে দিতে বাধ্য হবে। এতে করে কিন্তু বিশাল একটি সাশ্রয়, প্রায় $1 বিলিয়ন মতো বাংলাদেশি রপ্তানিকারকদের সাশ্রয় হবে এবং এতে করে বাংলাদেশের যে সাপ্লাই চেইন নতুন করে সৃষ্টি হবে, অর্থাৎ এশিয়া এবং ভারতের পরিবর্তে আমাদের সাপ্লাই চেইনটা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সৃষ্টি হবে। তো ভারতের উপর এককভাবে নির্ভরশীল বা মধ্য এশিয়া, কাজাকিস্তান, উজবেকিস্তান এই দেশগুলোর উপর একচ্ছত্র নির্ভরতা বাংলাদেশে কিন্তু তখন আর থাকবে না। একই সাথে বাংলাদেশ কিন্তু গম, সয়াবিন এবং অন্যান্য প্রোডাক্ট জাতীয় পণ্য এবং অন্যান্য প্রযুক্তি জাতীয় পণ্য মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করতে পারবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে সবচেয়ে বড় শর্ত, যে তাদের দেশ থেকে $3.7 বিলিয়ন বোয়িং বিমান কিনতে হবে। যদিও বোয়িং বিমান কেনাটা বাংলাদেশের জন্য এই মুহূর্তে খুব দরকার নাই এবং এই বিমান ক্রয়ের কারণে বাংলাদেশের যে রিজার্ভ রয়েছে সেটার উপরে একটি নেতিবাচক একটা বড় ধরনের প্রভাব পড়বে। একই সাথে যেই ব্যাংক থেকে অর্থাৎ এক্সিম ব্যাংক অফ USA থেকে যে লোনটা নেওয়া হচ্ছে, সেই লোনের টাকাটা পরিশোধ করতেও বাংলাদেশকে বেশ ব্যাক পেতে হবে। আপনারা জানেন যে বিগত সময়ে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেশ দেশকে কিছু ঋণে জর্জর করে রেখে গিয়েছিলেন, কিন্তু ইউনূস সরকার এসে কিন্তু সেই ঋণের দায়ভারকে আরও আরও অনেকভাবে তিনি বাড়িয়ে দিয়েছেন। সর্বশেষ এই $3.7 বিলিয়ন যে ক্রয় চুক্তি, সেই চুক্তির কারণে কিন্তু বাংলাদেশের ঋণের বোঝা আরও বেড়ে গেল। এখন ভবিষ্যতে বাংলাদেশ যদি এমন হয় কোনো একটি ঋণের ফাঁদে পড়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের জনগণের জন্য এটি কোনো ভালো ফলাফল বয়ে আনবে না।
যাই হোক বন্ধুরা, এখন বাংলাদেশের জন্য এই চুক্তির কারণে কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেটি হলো WTO এর নীতি অনুযায়ী বাংলাদেশ কৃষি ও মৎস্য খাতে নগদ সহায়তা ও ভর্তুকি কমায় দিতে হবে বা বন্ধ করে দিতে হবে। তো যদি কৃষকদের সহায়তা না করা হয়, মৎস্যজীবীদের সহায়তা না করা হয়, আমার জেলে কি না খেয়ে থাকবে? আমার জেলে তো তখন না খেয়ে থাকবে না, তারা তো তখন বাধ্য হয়ে জাটকা বা ওই ডিমাওলা ইলিশ মাছ তারা কিন্তু ধরবেই। তখন সামগ্রিকভাবে দেশের কিন্তু মৎস্য উৎপাদন কমে যাবে। একই সাথে কৃষক যদি নগদ সহায়তা না পায়, তার বীজ সার কেনার জন্য নগদ সহায়তা বা পণ্যগত সহায়তা না পায়, তখন কিন্তু দেশের কৃষি পণ্যের উৎপাদন কমে যাবে। আর খাদ্য স্বয়ংসম্পূর্ণ যে একটা অবস্থা বাংলাদেশের ছিল, আপনারা জানেন যে শেখ হাসিনা সরকার আমলে কিন্তু বাংলাদেশের খাদ্য উৎপাদন, শস্য উৎপাদন খুবই বিপুল ছিল, সেই জায়গাটা কিন্তু আর ধরে রাখা সম্ভব হবে না। দ্বিতীয়ত যে বিষয় রয়েছে যে বাংলাদেশের বিভিন্ন মেধাস্বত্ব আইনের প্রয়োগ ঘটাবেন। তো এই মেধাস্বত্ব আইনের প্রয়োগের মাধ্যমে কিন্তু বাংলাদেশে যে বর্তমান ওষুধ রয়েছে, জীবন রক্ষাকারী ওষুধ, সেই ওষুধের দাম কিন্তু আরেক দফা বাড়বে। অর্থাৎ সার্বিক দিক থেকে জনগণের জন্য এটি কোনো ভালো ফলাফল বয়ে আনবে না। একই সাথে পোশাক শ্রমিকদের জন্য শ্রমমান সংরক্ষণ করতে বাধ্যতামূলক করা হয়েছে, যে কারণে অনেক কারখানার মালিকগণ তাদের শ্রমমান বা শ্রম অধিকার সংরক্ষণ করতে গিয়ে বেশ বেকায়দায় পড়বেন এবং কিছু কলকারখানা শ্রম আইন না মেনে চলার কারণে হয়তো বন্ধ হয়ে যাওয়ার একটা পরিস্থিতিতে পড়তে পারে। তো সেই কারণে বলছি যে আসলে এই চুক্তিটি করার আগে বাংলাদেশকে আরেকটু সময় নিলে বা আরেকটু ভেবে চিন্তে করে আগালে সম্ভবত আরেকটু ভালো হতো। এখন বাংলাদেশের উপর রিজার্ভের উপর যে পরিমাণ চাপ পড়বে, বিশেষ করে বোয়িং বিমান, LNG আমদানি করার ক্ষেত্রে, তো সেটি কিন্তু বাংলাদেশের জন্য খুব ভালো কিছু বয়ে আনবে না। এবং আপনারা জানেন যে আন্তর্জাতিক রাজনীতি মূলত স্বার্থের রাজনীতি। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক হলো গিভ অ্যান্ড টেক বা দেওয়া ও নেওয়া। যদি বাংলাদেশ তার রপ্তানিকে কাঙ্ক্ষিত মাত্রায় ধরে রাখতে না পারে বা বাংলাদেশের যে কারখানা আছে সেগুলো যদি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানির পরেও যদি তারা কাঙ্ক্ষিত মাত্রায় রপ্তানি না করতে পারে, তখন কিন্তু বাংলাদেশকে নিট লাভের আশা করা যাবে না। তখন বাংলাদেশের শিল্প কিন্তু তার বর্তমান পরিস্থিতি বজায় রাখতে ব্যর্থ হবে। তবে জ্বালানির ক্ষেত্রে যে বিষয়টি হয়েছে যে আমরা রাশিয়া থেকে, আমরা কাতার থেকে, মধ্যপ্রাচ্য থেকে জ্বালানি আমদানি করি। তো এই জ্বালানি যদি আমরা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করি, তখন কিন্তু আমাদের ট্রান্সপোর্টেশন কস্ট, জাহাজ ভাড়া অনেকটাই বেড়ে যাবে। তো বাংলাদেশ কি আসলে তার বাড়তি দাম দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তেল এবং জ্বালানি আমদানি করবে কিনা, এটা বাংলাদেশের ব্যবসায়ীরাই নির্ধারণ করবেন। কারণ মধ্যপ্রাচ্য থেকে যদি বাংলাদেশ তেল আমদানি করতে যায়, বাংলাদেশের তেলের খরচ কম পড়ে, কিন্তু সেই তেল যদি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করতে যায়, এটা খুব স্বাভাবিক যে আমার তেলের খরচ বেড়ে যাবে। তো সেই দিক থেকে বলা যায় যে বাংলাদেশের জন্য এই চুক্তিটি বেশ একটি চ্যালেঞ্জের মুখে বাংলাদেশকে ছেড়ে দিয়েছে। বন্ধুরা, এই চুক্তির কারণে কিন্তু কয়েকটি বিষয় এখানে কিন্তু চলে আসছে যে যুক্তরাষ্ট্র চায় যে বাংলাদেশে তার একটি বাণিজ্যিক একটি বাজার সৃষ্টি করুক। তো এই দিক থেকে যেহেতু বাংলাদেশের প্রধান অন্যতম শিল্প হচ্ছে গার্মেন্টস শিল্প, সেই জন্য তারা মূলত গার্মেন্টস শিল্পকে বেছে নিয়েছে এবং তারা বাংলাদেশে যে তুলা অর্থাৎ গার্মেন্টসের কাঁচামাল, সেই গার্মেন্টসের কাঁচামালের দিকে চোখ দিয়েছে। একই সাথে বাংলাদেশ যেহেতু ২০ কোটি মানুষের দেশ, এই দেশে কিন্তু বিপুল পরিমাণ জ্বালানি চাহিদা রয়েছে, কাজেই তারা জ্বালানি চাহিদা, জ্বালানি যে বাজার সেই দিকেও তাদের নজর ইতিমধ্যে দিয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় বর্তমান সময়ে আমরা পরিলক্ষিত করেছি এই চুক্তির মধ্যে দিয়ে, সেটি হলো ভূ রাজনৈতিক প্রভাব। আপনারা জানেন যে বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর অঞ্চলে চীন একচ্ছত্রভাবে আধিপত্য বিস্তার করে। এখানে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ঢোকাটা খুবই দুরূহ ব্যাপার হয়েছিল এতদিন, যতদিন শেখ হাসিনা সরকার ছিল। এখন যেহেতু শেখ হাসিনা সরকার চলে গেছে, এখন বর্তমানে ইউনূস সরকার রয়েছে, যারা মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বন্ধু বা মিত্র শক্তি হিসাবে পরিচিত। তো তারা মূলত এই বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রকে ঢোকার একটা ব্যবস্থা করে দিয়েছে এবং বাংলাদেশে যে চীনের ক্রমবর্ধমান বিনিয়োগ এবং প্রভাব, সেটি কিন্তু আমেরিকা কৌশলগতভাবে সেই অবস্থান থেকে চীনকে সরিয়ে দিচ্ছে। তো এই চুক্তির কারণে কিন্তু বাংলাদেশ কিন্তু আমেরিকান বলয়ে খুব দৃঢ়ভাবে ঢুকে যাচ্ছে বলে আন্তর্জাতিক বিশ্লেষকগণ মনে করে থাকেন। একই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ভারত মহাসাগর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোর মধ্যে নিরাপত্তার একটা বিষয় জড়িত ছিল। তো বাংলাদেশের যে সেন্ট মার্টিন দ্বীপ যদি মার্কিন যুক্তরাষ্ট্র ঘাঁটি স্থাপন করতে পারে, তখন কিন্তু ভারত মহাসাগরের যে নিরাপত্তা ঝুঁকি সেটি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য আর রইল না। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র প্যাসিফিক ওশান অর্থাৎ প্রশান্ত মহাসাগরের পরবর্তীতে ভারত মহাসাগর বা ইন্ডিয়ান ওশানের মধ্যে তাদের কৌশলগত অবস্থান এবং নিরাপত্তা নিশ্চিত করে ফেলতে পারবে বলে আশা করা যায়। তো মার্কিন যুক্তরাষ্ট্রের লাভ এখানে অর্থনৈতিক লাভ, এখানে তার কৌশলগত কিছু লাভ রয়েছে এবং তার যে আন্তর্জাতিক বিভিন্ন মানদণ্ড, শ্রম অধিকার প্রতিষ্ঠা করা, মানবাধিকার প্রতিষ্ঠার কথা তারা বলে, সেই বিষয়গুলো কিন্তু তারা এখানে ইজিলি নিশ্চিত করতে পারছে। তো বন্ধুরা, এই চুক্তির কারণে মূলত ভূ রাজনৈতিক ভারসাম্য স্থাপনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের খুবই দারুণ একটা সম্ভাবনা রয়েছে। একই সাথে বাংলাদেশের জন্য এটি ভবিষ্যৎ চ্যালেঞ্জেও রয়েছে, কারণ বাংলাদেশ ভবিষ্যতে এই বিপুল পরিমাণ ঋণের বোঝা ঠিকমতো পরিশোধ করতে পারবে কি না, কৃষকদের জন্য এইরকম ভর্তুকি না দিয়ে কৃষি উৎপাদন তার অব্যাহত রাখতে পারবে কি না বা কৃষি উৎপাদন তার পড়ে বা ব্যাহত হয় কি না সেটি এখন দেখার বিষয়। একই সাথে বাংলাদেশে যে ফরেন ডলার রিজার্ভ রয়েছে, অর্থাৎ মার্কিন বৈদেশিক মুদ্রার রিজার্ভ রয়েছে, সেই রিজার্ভটিও ধরে রাখাটা খুবই দুরূহ ব্যাপার হয়ে যাবে বলে মনে করি। আর সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় হয়েছে সেটি হলো মূলত ঋণের ফাঁদ। এই ঋণের ফাঁদ থেকে বাংলাদেশ আসলে বের হতে পারবে কি না সেটি এখন প্রশ্নের মুখে চলে আসছে। তো বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, 2 দিন পর নির্বাচন, 12 তারিখে নির্বাচন হবে। এই নির্বাচনের পর বাংলাদেশে যে সরকার নির্বাচিত হোক না কেন সেই সরকারের পক্ষেই এই দেশের মুদ্রাস্ফীতি এবং স্থিতিশীলতা রাখা এবং উৎপাদনকে অব্যাহত রাখা এবং বৈদেশিক যে ঋণ রয়েছে সেই ঋণের কিস্তি পরিশোধ করাটা খুবই খুবই চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। সেটি বিএনপি হোক বা সেটি জামাতে ইসলামী হোক, যেই সরকারই আসছেন না কেন তাদেরকে ভবিষ্যতে কঠিন একটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আর এই চ্যালেঞ্জের মুখোমুখি করার দায় দায়িত্ব কিন্তু ইউনূস সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারের উপরেই পড়বে। ভবিষ্যতে হয়তো আপনারা এই বিষয়গুলো আরও স্পষ্ট হয়ে যাবেন। বর্তমান সময়ে হয়তো আপনাদের ভালো লাগবে না আমার কথাগুলো, কিন্তু 1 থেকে 2 বছরের মধ্যে আশা করি আপনারা এর যথাযথ উত্তর পেয়ে যাবেন। তো বন্ধুরা, সেই পরবর্তীতে কোনো এক সময় হয়তো আপনাদেরকে এই বিষয়টি নিয়ে আমি আবারও বলবো। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বাড়াবো না। তো ভালো থাকবেন সবাই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। তো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।